ঢাকার মহাখালীতে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সড়ক ও রেল অবরোধের কারণে যাত্রী নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে, যার ফলে ঢাকায় আটকা পড়েছেন সিলেটের অনেক যাত্রী। এদিকে সিলেট রেলওয়ে স্টেশন থেকে জানা যায়, যথাসময়ে ট্রেন ছেড়ে গেলেও মহাখালীতে যাওয়ার পরই আটকা পড়ছে ট্রেন, যার ফলে গন্তব্যে পৌঁছাতে পারছেন না তারা। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এদিকে ঢাকা, মহাখালী, আগারগাঁও, বসিলা, গাবতলী, মোহাম্মদপুর এলাকায় বৃহস্পতিবার সকাল থেকেই সড়কে নেমে বিক্ষোভ করছেন অটোরিকশা চালকরা। তাদের এই আন্দোলনের ফলে এসব এলাকার প্রধান সড়কে যান চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে। সিলেট railway station manager Nurul Islam বলেন, সিলেটে সকাল থেকে যথাসময়ে ট্রেন ছেড়ে যাচ্ছে। ঢাকা থেকে সকালে একটি ট্রেন এসেছে, বাকিগুলো অবরোধের কারণে আসতে পারেনি। তবে সকাল থেকে সিলেটের ট্রেন যথাসময়ে ছেড়ে যাচ্ছে। বিকেল 3:30টায় পারাবত ছেড়ে গিয়েছে। রাতের ট্রেনগুলো যথাসময়ে ছেড়ে যাবে। এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক রয়েছে। গত মঙ্গলবার ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল 3 দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ওই দিন রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় আফসানা করিম নামের এক ছাত্রী নিহত হন। এই ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিক্ষোভ করেন।